একেবার দেখা দাও নবীজি নাম যত শুনি তত মধুর লাগে একটু আগে যে গাইছি সুরটা কি খারাপ লাগছে এবার বুঝছনি বাজানা লোককে এটা হইল এটা এটা কি জানেন নে আল্লাহ যে বলছেন হেকমত এই হেকমতের মাধ্যমে মানুষকে দিনের দিকে আকৃষ্ট করতে অপসংস্কৃতি যখন রূপবানের গান হয় তখন তো আপনাদের ভূমিকা থাকে না যখন রূপবানের গান হয় আপনাদের ভূমিকা থাকে না এই সমস্ত অপশক্তিকে একমাত্র সমাজ থেকে দূর করার জন্য ওলামায়ে কেরামের ভূমিকা পালন করতেছে হাত করে বলেন ঠিক কিনা বলেন বিভিন্ন মাজারে যখন নায়িকা এনে শিল্পী এনে গান গাওয়ানো হয় তখন আমাদের প্রতিবাদ কোথায় থাকে একমাত্র আমাদের কারণেই সমাজ থেকে এইগুলো দূর হচ্ছে ঠিক অনেক রিকোয়েস্ট করেন আমাকে জিকির করার জন্য তাই না জিকির কিন্তু আমি জিকির কিন্তু আমি কোন সময় শুরু করছিলাম জানেন জিকির শুরু করছিলাম যখন এই দেশে বেশিরভাগ যাত্রা গান ছিল পুরুষ মহিলা আইনা গান করত বিশেষ করে আমাদের ওই অঞ্চলে ওই সমস্ত বিষয়গুলোকে কাবার জিতে গিয়ে আমি অনেক সময় জিকির করতাম ওয়াজে খারেও জিকির করতাম এমনভাবে জিকির করতাম এর সবসময় বোঝাতে চেষ্টা করতাম যে তোরা যেভাবে অসামাজিকভাবে গান প্রদর্শন করস দেখ আমাদের ওয়াজ ও প্রেম নিয়ে আল্লাহর জিকির হয় তোরা ওইগুলো ছেড়ে দে আমাদের মতো জিকির কর এটা আমার একটা ছাত্র জীবন দৃষ্টিভঙ্গি ছিল এখন দেখলাম জিকির যে করলাম জিকির করলাম ওয়াজের ভিতরে এরা এই জিকির কাইটা নিয়ে বাস না লাগাইয়া ডিজে গান বানাইছে আর আপনারা শুনলে খুশি হবেন আজকে আমার কাছে সিলেট থেকে একটা ফোন আসছে বাচ্চাটার বয়স হইল পাঁচ বছর কয় বছর ফোন দেয়া তার অভিভাবক বলতেছে কে হজুর আপনি কি সত্যি তাহির হুজুর কইলা জি তাহির হুজুর কে হজুর আমার বাচ্চা তো আপনার দেখবার লাগে একদম পাগল হয়ে গেছে কেন আপনি ডিজে জিকিরটা দেখ শুনিয়া পাগল হয়ে গেছে আই কলাম এটা তো বাজ টাজনা দিছে কন না ও আপনার দেখবই আপনার দেখবালে ফাগল হয়েছে গা পরে আপনার ওয়াজ লাগাইলে হে বাদ খা আপনার চেহারা দেখাইলে হেতে বাদ খা আপনার অন্য জিকির দেখাইলে বাদ খা হিরা লাগাইলো বাদ খা অর্থাৎ হিরা দিকটা সবগুলা লেগে ফাগল হয়ে গেছে গা আমি নিয়ে ভালো হয়েছে হন আগুন তো লাগাইছিলাম ইয়াং হন গেছে এটা ফার্স্ট বছর বাচ্চা শুনল কথা কন কথা কন ঠিক না বেঠিক

এটা আমার হিন্দু বাড়িতে আমরা ও মুর্শিদ করার সুযোগ এই যে ওয়াজার লাইন লই রেখে গা এইটা কিন্তু তোমার কারণে হয় আমি যে ওয়াজ করতেছি দেড় ঘন্টা হয়ে যেতেছে গা একটা লাইন লড়াইছি একটা খেলা গঠনমূলক ওয়াজ করছি কিন্তু এখন যে একটু তাল দিছি না এরা সব পাগল হয়ে গেছে এই সবচেয়ে বড় কথা ওই তোর মাফি না আই না তুই লাদেস নাইছ তুই লাদেস না এসে বাবা জান আমি কি বেশি বাড়িয়ে বলতেছি মনে আসেনি মামলার কথা আমি ভাই আর কই না ও আর কই না এই ছেলেরা তোমরা কিন্তু আমারে কফি দাও না এটা মনে রাখতে হবে দেহ তো এই দিন আছে না সাকাই না আমি বেশ তো না সাকাই না এই দেহ তো এর মানুষ মনে রাখো মনে রাখো কফি কিন্তু খাওয়াইছেন আমি কিন্তু খুব কষ্ট করে আইছি আউস কান্দি খাওয়াবে আউস কান্দি বাড়ি ওলার বাড়ি না বারবার ওলার বাড়ি হইছে মতে বাপ ডাকছেনা ওই মুহুতে বাপ ডাকবো ওয়াজের মানের মধ্যে কফি পাই না আবার বেলা আউশকান দিকে কফি গইতো বাজান রাগ করেন না আমি একটু এই দাসের ভক্ত তো মাঝে মাঝে কিছু না বললে ফোলান পানকো আজকে তো গেছিলাম রে গোমডা হুজুর ভাঙtors না আজকে এই আদব্রাপ বাজান তো আল্লাহ যা করে কথা আল্লাহ যা করে আল্লাহ ওরা চাইছিল কি এগুলো কই একবার আমার পচাই লেবো এখন দেখি যে আল্লাহ রহমতে ওরা যত ষড়যন্ত্রী করুক আমার মহব্বতের পতাকাটা পথ পথ করে উঠতেছে চিটেগাঁ ইউনিভার্সিটির অনেকগুলো ছেলে মাফিলা শেখ হজুর ছিটেগঞ্জ ইউনিভার্সিটির শিক্ষার্থীদের পক্ষ থেকে আপনার কাছে অনুরোধ একটি আজান দেন তো এটা আমাদের জন্য অনেক পাওনা না যে কোনো জায়গায় গেলে যত মন্তব্য মন্তব্য করুক যখন আমাকে রিচার্জ করে রিচার্জ করে দেখতেছে কয়েকটা টপিক ছাড়া আর কয়েকটা কথা ছাড়া আমার যত ওয়াজ আছে সবগুলোই ভালো এই জন্য এইটার উচিলায় মানুষ আমাকে গবেষণা করার সুযোগ পেয়েছে কথা করে ঠিক নামে ঠিক তো এই জন্য একটা মানুষের লাইফের বিভিন্ন অপশক্তি মানুষকে গ্রাস করতে চেষ্টা করে আমার ওয়াজ ওয়াজ এবং জিকির যদি জিকির মতো থাকতো তাহলে কোনো প্রবলেম ছিল না ওরা গান বাদ্য লাগাইয়া বাজনা টাজনা লাগাইয়া এটারে বিভিন্নভাবে এডিটিং করে আমাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছিল কিন্তু এদের আসতে বসান দুইটার সময় কি সে রাজান আজকে না আড়াইটা বাজে এখন কি মনে করেছো আমি আমি যে এক ঘন্টা ওয়াজ করে আমি যাবো না তিনটা মা করে সাধারণ কথা নাকি শোনেন পৃথিবীর কেউ কারো ক্ষতি করতে যদি আল্লাপাক রাজি থাকে আল্লাপাক আমি মনে করি আমার বিরুদ্ধে যে যাই বলুক এগুলো আমার আশীর্বাদ হয় কেন জানেন আমার মায়ের দোয়ার কারণে আমার মা বলছে অন্ধকার না থাকলে আলোর কি দাম আছে তোমার সমালোচনা যদি কেউ না করে একটা লোক যদি সবার কাছে ভালো থাকে সেই লোকটা মুনাফিক কারণ ইমানদার কখনো সবার কাছে ভালো হতে পারে এটা মাথায় রাখবেন গুলালো বর্তার মধ্যে কাজে লাগে ভাজির মধ্যে কাজে লাগে মাছ দিয়ে কাজে লাগে ট্যাঙ্গার লোকেনা ট্যাঙ্গার লোকেনা কি আপনাদের কাছে টকটা ঠেঙ্গা ঠেঙ্গা লোক দে আলু দে আচ্ছা জিকির হইতো নি কার জিকির হইত আল্লাহর জিকির করতানি অসুবিধা হইব অসুবিধা হইবো আবার এটা কাইটটা নিয়ে কি জিজে বানাইবো বানাইলে বানাইব কারণ আমি করি আল্লাহর জিকির কেউ গিরি নিয়ে মস্কার করে হে ধ্বংস হবে আমার কিছুই হবে আমি শান গাই হেরা ক আমরা গান গাই আমি গাই শান হেরা কো আমি গান গাই এক আমি শ্বেতাম তো মন্ডা সাইনা এরপর রাগ রাগ করে ফারিনা চিন্তায় ছন্দ হয় গভীর চিন্তায় ছন্দ হয় সঙ্গে সান হয় সারের মধ্যে সুর পয়দা হয় যে সন্ধে যেই সারে কি বলে কি বলেন ঠিক কিনা বলেন শান ওই ইমান শান ওই সুর ওই নূর সুর ওই নূর সানই ইমান এই বাসাগুলা শিক্ষা শিক্ষারেক্ষ এগুলা বহুত আবিষ্কার করি যেতে নাহি দিব হয় তবুও যেতে দিতে হই তবুও চলে যায় বিদাতার রীতি আমি আজি বড় একা হয় অশ্রসিত চোখে বাবা চলে গেছে বলে বাবা চলে গেছে বলে ঠিক না বেঠি মইনার গাওয়া গান কুকিলের কুহুতান সুন্দর ব্যবহার দিয়েছিল উপহার এগুলো আজকে নতুন গেছি অনেকগুলি আছে জানি না আর কি যেগুলো চলে এগুলো বলি আর কি এই জন্য আমার আমি আমার মতো করে আমার প্রেম নিয়ে আমি বলি এই জন্য সবচেয়ে বড় কথা হলো জিকির হবে কার শেষদা পাওয়ার মালিক কে আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে মাজার সিয়ারত করি আমরা মাজার পূজা করি না কথা বলেন ঠিক না বেটি যারা বলে আমরা মাজার পূজা করি তাদের বুঝা লাইন কইছে একটা কথা আর কোন লাগবে না কোয়ালাইছি ইচ্ছামত কই দিছি যাও করে ফায়াচ্ছি মাজার জিয়ারত চলবে সবাই বলবেন নামাজ চলবে নামাজ জোরে বলে নামাজ রোজা

ডুরোনো বীর নাম যত শোনে তো তোই মধুর লাগে তো তোই মধুর লাগে একবার দাম নবীজি বলো নবীজি যদি মায়া লাগে নাম যত শুনি ততই মধুর লাগে তত মধুর লাগে কেমন লাগলো এটা এটা লিখতেছিলাম আগে থেকে শেষ করতে হো পারি নাই সুরটা খুব কঠিন কিন্তু একটা কমন সুর দেওয়া সুখী নয় তো কারো জীব বুকে ধরে যত ফুল ফোটালাম সে ফুলের কাটা ছাড়া কি পেলাম ভাগ্যে মনের পরে নাম কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ মন আমার মতো এত সুখি নয় তো কারো জীবন এটা সুর দেওয়া আর কি নূর নবীর নাম যত শুনি ততই মধুর লাগে এ জায়গা দাও নবীজি যদি মায়া লাগে নুরু নবী নাম যত শুনি তত মধুর লাগে একটু আগে যে গাইছি সুরটা কি খারাপ লাগছে এবার বুঝছি বাজানা লক্ষ্মী এটা হইল এটা এটাকে জানেন নেবাজান কারণ আছে আমাদের অপসংস্কৃতিকে যদি ইসলামী সংস্কৃতিতে আনতে হয় অপসংস্কৃতিকে যদি ইসলামী সংস্কৃতিতে আনতে হয় তাহলে আমাদেরকে যুগে তালে তত্ত্ব প্রযুক্তির যুগে যেই কৌশলে আল্লাহ যে বলছেন হ্যাকমত এই হ্যাকমতের মাধ্যমে মানুষকে দিনের দিকে আকৃষ্ট করতে হবে অপসংস্কৃতি যখন রূপবানের গান হয় তখন তো আপনাদের ভূমিকা থাকে না যখন রূপবানের গান হয় আপনাদের ভূমিকা থাকে না এই সমস্ত অপশক্তিকে একমাত্র সমাজ থেকে দূরত করার জন্য ওলামায়ে কেরামই ভূমিকা পালন করতেছে হাত করে বলেন ঠিক কিনা বলেন আমাকে কি বুঝাবেন ভালো লাগে না ভালো কি বুঝেন আপনারা আপনারা কি বুঝেন যখন রূপবানের গান হয় শিল্পী এনে নাচানাচি হয় বিভিন্ন মাজারে যখন নায়িকা এনে শিল্পী দিবা খুদাই থাকে একমাত্র আমাদের কারণে সমাজ থেকে এগুলো দূর হচ্ছে ঠিক কিনা বলেন আমি আপনাকে বুঝতে চাই অপসংস্কৃতিকে দূর করতে গেলে আমাদেরকে যেইভাবে ছেলেদেরকে ধর্মের দিকে আকৃষ্ট করতে হবে সেটা আনতে হবে কথা বলে ঠিক না বেঠিক বাবা রাখ করে লাভ নাই বাবা আমি ওয়াসশ করে বলছি আসেন দারে